রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। গোপুসোনাটি পেজে তোমাদের সবাইকে অনেক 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 welcome এবং গোপুসোনাটি ইউটিউব চ্যানেলেও তোমাদের সবাইকে অনেক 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 welcome. যারা তোমরা গোপুসোনাটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। আর যারা ইউটিউব না দেখে ফেসবুক পেজ থেকে দেখছো তারাও পেজটা কিন্তু অবশ্যই ফলো করে রেখো। তো আজকে আমি তোমাদেরকে কি দেখাচ্ছি তোমরা প্রথমটা দেখে নিশ্চয়ই বুঝতে পারোনি, তার জন্য আমিও আজকে প্রথমটা তোমাদের বললাম না কি দেখাচ্ছি। কে কে বুঝতে পেরেছিলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, তোমরা যারা বুঝতে পেরেছো ঠিকই বুঝতে পেরেছো। আমি আজকে তোমাদেরকে আনপ্যাকিং ভিডিও নয়, প্যাকিং ভিডিও দেখাচ্ছি। radha rani কিভাবে প্যাকিং হচ্ছে সেটাই দেখাচ্ছি। শুধু radha rani, যে কোনো লাড্ডু গোপাল বা যে কোনো গোপালই যখন অর্ডারে আসে তখন আমাদেরকে কতটা কষ্ট করে প্যাকিং করতে হয় সেটাই দেখাচ্ছি। তো দেখো, এরকম ছোট ছোট কাগজ আমাদের জোগাড় করতে হয়, এরকম সেলুটেপ, তারপর বাক্স, অনেক কিছু মেটেরিয়ালস আছে যেগুলো লাগে এবং করার পরে কিন্তু ঘরটা পুরো নোংরা হয়ে যায়, যেটা অত সহজে পরিষ্কারও করা যায় না। তোমাদেরকে আমরা আজকে এই খাটুনিটাই দেখাচ্ছি। অনেকে বলো পার্সেলে কেন এত চার্জ নিচ্ছ, কিন্তু বিশ্বাস করো পার্সেলে কিন্তু কোনো রকম এক্সট্রা চার্জ আমরা কেউই নিই না। যারা অনলাইনে করি তাদের মধ্যে কেউই নেয় না। মানে আমি বলতে চাইছি এই প্যাকিংয়ের জন্য যে খরচা সেটা কিন্তু আমরা কেউ নিই না, কেউ না মানে কেউই না। সকলে আমরা প্যাকিংটা তোমাদেরকে একদমই ফ্রিতেই দিই। এরকম বেশ কিছু প্যাকিং নিয়ে বসতে হয়, আর সাথে কিন্তু তোমরা যেগুলো নিচ্ছ সেগুলো খুব সাবধানতার সাথে দিতে হয়। আর radha rani বলো, লাড্ডু গোপাল বলো, যাকেই বলো তাদেরকেও কিন্তু খুবই সাবধানে দিতে হয়। তারপর দেখো এই ঝামেলাটা থেকেই যায়। প্রথমে দেখলে একটা বক্সে বসানো হলো, সেই বক্সটায় যখন ফুলফিল হচ্ছে না, ঠিকঠাক রাখা যাচ্ছে না, তখন কিন্তু আবার আলাদা বক্সে রাখা হচ্ছে, মানে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর এই করতে গিয়েই বক্সের ওয়েট অনেক সময় বেড়ে যায়। দেখো দুরকমভাবে যায়, একটা ওয়েট হিসাবে আর একটা বক্সের মেজারমেন্ট হিসাবে। বক্সের মেজারমেন্ট বেড়ে গেলেই তখন কিন্তু আমাদের এই পার্সেলের যে চার্জটা সেটাও বেড়ে যায়। আমরা কিন্তু একদমই বেশি নিই না, আর পার্সেলের যে চার্জটা সেটা কিন্তু একদম কুরিয়ার সার্ভিসকেই দিয়ে দেওয়া হয়। তো গিফট তোমাদেরকে যেটা বলা হয়েছিল সেই গিফটটা তো যাচ্ছেই, সাথে কিন্তু তোমাদেরকে দেখো কতটা কি খাটনি হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। আর ঘর পুরো নোংরা হয়ে যায়। প্যাকিং খুলতে খুব ইজি, কিন্তু প্যাকিং করা তার থেকেও বেশি কষ্টকর। আমি ভাবলাম কোনোদিনও তোমাদের তো এরকম কোনো ভিডিও দিইনি, শেয়ার করিনি, তোমাদের মনেও কৌতূহল হয়। অনেকে আমাকে কমেন্ট করে বলেছো দিদি প্যাকিং ভিডিও একটা দিও, তো আজকে আমি প্যাকিং ভিডিওটা দিয়েই দিলাম। তারপর অবশ্যই একটা প্যাকেটে দিতে হয় যাতে না কোনো রকমভাবে ভিজে যায়।
অনেকটা সাবধানতার সাথে, অনেকটা মানে খুব সাবধানতার সাথে দিতে হয়। রাধে রাধে, আজকে এতটুকুই ছিল। আর এবার দেখে নাও radha rani কী কী শপিং করেছে। সবই radha rani র সাইজ অনুযায়ী শপিং করে দেওয়া হয়েছে, যেটা সুন্দর হবে সেই অনুযায়ী দেওয়া হয়েছে। তোমরা অনেকে বলে দাও আমাকে, তারপর পছন্দ করে আমাকে দিতে হয়, অনেকে নিজেরা পছন্দ করে দাও। তারপর দেখো এখানে কত কি নিয়েছে, আর সাথে তো একটা ড্রেস এবং একটা গিফট তো তোমাদের আছেই, যেটা তোমরা পেয়ে গেছো। আর এই radha rani র চূড়ার জন্য কিন্তু চুল অনেকটা ছোট বড় অনেক সময় মনে হয়। তো radha rani গেছে মেদিনীপুরে চন্দ্রকোনা রোডে হুমগড়ে গেছে। তো রিমি দিভাই নিয়েছে, radha rani পৌঁছেও গেছে দিদিভাইয়ের কাছে। আমি অবশ্যই তোমাদেরকে সেটা তো বলেইছি, আর আবারও বলে দিলাম। কেমন কি লাগলো অবশ্যই জানাবে। রাধে রাধে, হরে কৃষ্ণা। ও আর একটা কথা, তোমাদের কারো যদি মনে হয় কোনো কিছু বিগ্রহ নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধে রাধে।